হাই।
হ্যালো।
আচ্ছা, তোমার মেকআপের মধ্যে কোন আইটেমটা বেশি প্রিয়?
মেকআপ হচ্ছে যে মেকআপ তো ফাউন্ডেশন ছাড়া ইনকমপ্লিট, তো ফাউন্ডেশনটাই।
মানে তোমার ফেভারিট হচ্ছে ফাউন্ডেশন। ওকে, এক কেজি ফাউন্ডেশনের দাম যদি পাঁচশো টাকা হয়, তাহলে এক হাজার গ্রাম ফাউন্ডেশনের দাম কত টাকা হবে?
এক হাজার গ্রাম ফাউন্ডেশনের দাম, এক হাজার গ্রাম
তুমি গ্যাস করলে I think right হবে।
দুই হাজার।
দুই হাজার টাকা। ও মাই গড, তুমি কেমনে পারলা?
আমি ম্যাথে ভালো তাই।
এ, এত তাড়াতাড়ি, মানে তুমি এত ব্রিলিয়েন্ট কিভাবে? মানে বলার সাথে সাথে আনসার দি।
ব্রিলিয়ান্টই হয়।
ব্রিলিয়েন্ট হয়?
হ্যাঁ।
মানে জন্মগত ব্রিলিয়েন্ট?
হ্যাঁ, মেয়েরা জন্মগত ব্রিলিয়ান্ট।
কোন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করো তুমি?
আর্টস।
তাই তো বলি এত হিসাব পাক্কা কেন?